হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে গিয়া গরীবের সুইজারল্যান্ড দেখা। এটা মানে হচ্ছে গিয়ে সুইজারল্যান্ডের এমন কিছু অংশ আছে যেটা আপনার বাংলাদেশেও দেখতে পারবেন, সেটা হচ্ছে Sylhet এ। চলুন সেখানে আমরা যাই। দর্শক, এই জায়গাটি হচ্ছে পাঠানতলি চা বাগান। মূলত এইখান দিয়েই আমার প্রবেশ করতে হয়, গরীবের সুইজারল্যান্ড যেটাকে বলি, ওইখানে যেতে হলে আমার এখান দিয়েই ঢুকতে হবে, এছাড়া কোনো পথ নাই। এখান দিয়ে আমার শর্টকাট হবে। তো এটা একটা চা বাগান, এটা আসলে সুইজারল্যান্ড না, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর। এখান দিয়ে আমার প্রবেশ পথ, এই রোড দিয়ে আমার ঢুকতে হবে, তাই আমি এখান দিয়ে ঢুকছি। আর মূলত আমাদের সাথে কোনো বাইক নেই আপাতত, আর এখানে ভাড়ায় চালিত কোনো গাড়ি যায় না। যাবে আপনি যদি ওই যে দূর থেকে রিজার্ভ নিয়ে আসেন অথবা মেন রোড থেকে রিজার্ভ নিয়ে আসেন, ওইগুলো দিয়ে আপনি এটা ঘুরে দেখতে পারবেন বা যাইতে পারবেন আপনার গন্তব্যস্থানে। কিন্তু এখানে লোকাল গাড়ি যাতায়াত করে না, আর রিজার্ভ নিতে হতে হবে, অথবা নিজের কোনো বাইক থাকলে সেটা দিয়ে আপনি রাইড করে দেখতে পারবেন। তো আমাদের আপাতত হাঁটা ছাড়া আর কোনো উপায় নাই, আমরা হেঁটে হেঁটেই যাব। দর্শক, আমাদের চলতি পথে, এই যাতায়াত পথে আপনারা এখানের সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। আসলে আমরা যতক্ষণ না ওইখানে পৌঁছেছি তার আগ পর্যন্ত যতগুলো রাস্তা আছে, যতগুলো ভিউ আছে, আসলে সবগুলোই সুন্দর দেখার মতো। যেহেতু এটা একটা চা বাগান, এখানে যা দেখবেন আপনি সবই আপনার ভালো লাগবে। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন এবং চলুন সামনের দিকে এগিয়ে যাই। তো দর্শক, ফাইনালি আমরা মিনি সুইজারল্যান্ডের এরিয়ায় ঢুকে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সামনে বসতি আছে। তো এই জায়গাটা মূলত কিছুটা সুইজারল্যান্ডের মতো মনে হয়, এই জন্য আমি এটাকে সুইজারল্যান্ড বলে থাকি। এখনও সৌন্দর্য শুরু হয়নি, আপনারা অপেক্ষা করুন, এবার দেখতে থাকুন এই জায়গাটার পাহাড়, তারপর টিলাগুলো সবখানে আপনাদের দেখাবো। এবং আজকের ভিডিওর মজার টুইস্ট হচ্ছে গিয়ে আপনারা এই মিনি সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু যে পাহাড়টা আছে ওইখানে আমরা উঠে দেখাবো এবং ওইখান থেকে আসলে এই সুইজারল্যান্ডের ভিউটা কেমন সেটা আপনাদের দেখাবো। তো চলুন, let's go.
তো গাইস, আমাদের পরিচয়টা আসলে দেওয়া হয়নি। আমি হচ্ছি prince Afran, সোশ্যাল মিডিয়ার আইডিতে prince afran আমার ফেসবুক আইডি। আর আমার সাথে আছে আমার বন্ধু মিঠু, ওর ফেসবুক আইডি এমডি মিঠু শিকদার। তো আমরা দুজনেই আজকে বের হয়েছি ট্যুর দেওয়ার জন্য অথবা ঘোরার জন্য, সাথে উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখানো। তো আমরা দুইজনে চলে যাচ্ছি সেই পাহাড়ের যে ঘন জঙ্গলের ভিতরে অথবা চা বাগানের ভিতরে। এইখানে কিছু সমতল ভূমি দেখা যায়, I mean বিলের মতো, আপনাদের গ্রাম্য পরিবেশের সাথে মিলতে পারে। তো আমরা অলরেডি ঢুকে পড়েছি চা বাগানের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। এই চা বাগানের ভিতরে দিয়ে আমাদের আসলে সামনে বড় উঁচু পাহাড় অথবা উঁচু যে টিলাটা আছে ওইখানে ওঠার রোড। আমরা মূলত আর একবার আসছি এখানে, বা আমার বন্ধু কয়েকবারে আসছে, সেক্ষেত্রে অনেকটাই চেনা আছে। তো আমরা আগাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, প্রায় মাঝামাঝি পর্যায়ে চলে আসছি। আর কিছুক্ষণ হাঁটলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। সেখান থেকে আবার আমাদের উঁচু পাহাড় উঠতে হবে। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা কন্টিনিউ করার জন্য, এবং আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস, আমরা ফাইনালি আমাদের সেই সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন আমরা প্রায় অনেকটা উঠে এসে পড়েছি। I mean যেখানে সর্বোচ্চ উঁচু পাহাড়টা বা টিলা আছে, যেখান থেকে এই পুরো ভিউটা দেখা যায় সুইজারল্যান্ড শহরটা, আমরা সেখানে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখতে আছেন। তো আমরা দুজনেই এখন পাহাড় দিকে উঠতেছি। দর্শক, এই জায়গাটা আসলে একবার উঁচু না, কয়েকটা পাহাড়ের উপর দিয়ে ডেঙে ডেঙে তারপরে উঁচু পাহাড়টা যেতে হয়। সে কারণে হয়তো আমাদের সময়টা একটু বেশি লাগছে, আর বেশি একটা ক্লান্ত হচ্ছি না। মানে আমরা পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে, অল্প ঢাল বেয়ে বেয়ে আমরা একবারে সর্বোচ্চ উঁচুতে পৌঁছাবো। একবারে উঁচুভাবে উঠতে গেলে দেখা গেছে আমাদের কষ্ট হয়ে যেত, এই জন্য আমাদের ছোটো ছোটো আর অনেকগুলো পাহাড় বেয়ে তারপর আসতে হচ্ছে। দর্শক, আমরা প্রায় অর্ধেকটা পথ আসার পর আপনারা এখান থেকে এইরকম ভিউ দেখছেন। আসলে এখনও শেষ হয়নি আমাদের একবারে উপরে যাওয়া, কিন্তু এই জায়গাটা প্রায় অনেকটা অনেকটা উঁচুতে এসে পড়েছি আমরা। আর এখান থেকে ভিউটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ পাচ্ছি এখানে।
আমি হাঁটতে হাঁটতে অলরেডি খুবই হাঁপিয়ে গিয়েছি, কিন্তু এই আশেপাশের সৌন্দর্যের মুগ্ধতা আসলে আমাকে শক্তি দেয় আমি আরও উপরে যাওয়ার জন্য। আমি যেহেতু এখানে এসেছি তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে সর্বোচ্চ উঁচু জায়গাতে আমি উঠবো। এখানে যে সর্বোচ্চ উঁচু যে টিলাটা আছে এখান থেকে আমি এই পাখির চোখে আশেপাশের এই ভিউটা দেখবো, সুইজারল্যান্ড ভিউটা। তো ফাইনালি গাইজ দেখুন আমি প্রায় চলে এসেছি সেই উপরে। এইটাই হচ্ছে সেই সর্বোচ্চ উঁচু জায়গা। এইখান থেকে আশেপাশে সব ভিউ দেখা যায়। আশেপাশে বলতে কয়েক কিলোমিটার মধ্যে অথবা এই এরিয়ার মধ্যে এই জায়গাটার মধ্যে উঁচু জায়গা আর নেই, এটাই সবচেয়ে উঁচু জায়গা। তো দর্শক, আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি, সেটা আর ক্যামেরা বন্দি করিনি। তবে এখন আমাদের যাওয়ার পালা, আমরা এখন এখান থেকে নামবো। জানি না, অনেক কষ্ট করে উঠেছি, কিন্তু এখন নামতে কতটা কষ্ট হবে সেটা হয়তো জানি না। তবে আমাদের এখান থেকে আমাদের মেইন রোড প্রায়, মানে গ্রাম্য যে রোড বলা হয় এখানে, সেটা অনেকটা দূর। আমাদের এই ছোট ছোট বড় বড় পাহাড়ের উপর দিয়ে বেয়ে বেয়ে আমাদের সেখানে পৌঁছাতে হবে। দর্শক, অনেক উপর থেকে দৌড়ে দৌড়ে নামার জন্য আমরা হাঁপিয়ে গিয়েছি, তাই একটু রেস্ট নেওয়ার জন্য এখানে থামলাম। অবশ্য অনেকটা এসে পড়েছি, তো রেস্ট নেওয়া শেষ, আমরা আবার উঠলাম নিচে নামার জন্য। যেহেতু অনেকটা এসে পড়েছি, রাস্তা দেখা যায়, আর থামবো না। এখানের ঘোরাঘুরি আসলে শেষ করি। আমার বন্ধু এখানে আবার ছবি তোলার জন্য পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে, বলে এত সুন্দর জায়গায় এসে যে ছবি তুলবো না তা হয়। অবশ্য কয়েকটা ছবি তুলে আবার রওনা দিলাম আমাদের মেন রোডের দিকে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত।
দর্শক, আমরা আবার সেই আগের জায়গায়। আসলে এই রোডটা সুইজারল্যান্ডের কিছু পাহাড়ি অঞ্চলে কিছু জায়গা আছে প্রায় সেটার মতো। তো আমার বন্ধু ছবি তোলার জন্য দাঁড়িয়ে বসে পড়লো রাস্তার মধ্যে। এরপর আমরা গাড়ির জন্য অপেক্ষা করব। আসলে গাড়ি আসলে আমরা গাড়িতে উঠে যাবো গা। যেহেতু গাড়ি হয়তো পাবো কিনা জানি না, হয়তো একটু হাঁটা লাগবে। তো হাঁটার জন্য রওনা দিই, পাশাপাশি কিছু ফটোশ্যুট করব। আর মূলত হচ্ছে সুইজারল্যান্ড ভিউটা আপনারা হয়তো এমনভাবে দেখতে পারেননি, কারণ এইখানে আমাদের হাতে ড্রোন নাই। ড্রোন থাকলে হয়তো আমরা উপর থেকে পাখির চোখে দেখাতে পারতাম যে আসলে কেমন। তো সর্বশেষ কিছু হাঁটার পর আমরা রিক্সা পেয়েছি। আমরা আবারও সেই পাঠানটুলির দিকে চলে যাচ্ছি যেখান দিয়ে আমরা ঢুকেছিলাম। আর সামনে যাওয়ার ক্ষেত্রে সুইজারল্যান্ড শহরের কিছু আরেকটা অংশ পাবেন, সেটা আপনাদের দেখাবো। সেই পর্যন্ত চোখ রাখুন।